অভিমানে বসে আছি প্রিয়তমা, তার চোখে জমাট বাঁধা মেঘের ছায়া, নিঃশব্দে গুমড়ে ওঠা সেই গভীরতা, যেন বৃষ্টিহীন মেঘের গুরুগম্ভীর ডাক। তবুও চারিদিকে এক অদ্ভুত নীরবতা। আমি চুপ করে বসে থাকি এক কোণে, তার অভিমানের প্রাচীর পেরোতে সাহস পাই না। তার চোখের গভীরে লুকিয়ে থাকা প্রশ্নেরা আমার দিকে ক্ষীণ দৃষ্টিতে তাকিয়ে বলে, বুঝতে পারো কি এই নীরবতার মানে? মেঘের গর্জনে বৃষ্টি না থাকলে কি তা অর্থহীন? না, না, তা কখনো নয়। সেই অভিমানের মেঘে ভরা আকাশ আমাকে শেখায় ভালোবাসার নীরবতা, অথচ গভীর ভাষা। বৃষ্টি নেই, তবু তার প্রতিটি নিঃশ্বাসে বাজে এক নিঃশব্দ প্রেমের সুর। তবুও আমি অপেক্ষায় বসে থাকি, যদি কখনো এক পশলা বৃষ্টি নামে, তবে এই শুষ্কতা ভেঙে প্রিয়তমার ঠোঁটে ফুটে উঠবে এক চিলতে হাসি। মাটির গন্ধে ভরে যাবে, বয়ে যাবে চারিধারে। অভিমানের শেষ মেঘগুলো মিলিয়ে যাবে ধীরে ধীরে। কবি তাকে বলি না কিছুই, শুধু তাকিয়ে থাকে। কারণ জানি না। যেমন মেঘের পরে আসবেই একদিন বৃষ্টি, তেমনি তার অভিমানের বরফ গলে গলে ফিরে আসবে আমার কাছে। তার সেই মিষ্টি হাসির আলোয় মুছে যাবে আমার সমস্ত নীরব অপেক্ষার রাত।